আসসালামু আলাইকুম, স্বাগতম Tech Bujhi-তে। আজকে আমরা জানব Elon Musk-এর Starlink প্রকল্পটি আসলে কি, এটি কিভাবে কাজ করে এবং ভবিষ্যতে আমাদের ইন্টারনেট ব্যবস্থার কী ধরনের পরিবর্তন আনতে পারে। প্রথমে আমরা জানব যে Starlink কি। Starlink হলো একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সার্ভিস যা চালু করেছে স্পেস এক্স কোম্পানি। পৃথিবীর যে কোনো স্থানে দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই প্রজেক্ট শুরু হয়। এর জন্য তারা হাজার হাজার ছোট স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে স্থাপন করছে। এখন জানবো আমরা স্টারলিংকটা কিভাবে কাজ করে। Starlink হলো একটি স্যাটেলাইট ভিত্তিক স্যাটেলাইট ভিত্তিক একটা ইন্টারনেট সার্ভিস, যেটা স্যাটেলাইটগুলো লো আর্থ অরবিটে ঘুরে বেড়ায়। একটি ছোট ডিশ বা রাউটারের মাধ্যমে গ্রাহকরা এই স্যাটেলাইটের সঙ্গে সংযোগ করে ইন্টারনেট পায়। এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যেসব জায়গায় সাধারণ মানুষ ব্রডব্যান্ড পৌঁছায় না, সাধারণ মানুষের কাছে ব্রডব্যান্ড পৌঁছায় না, সেখানেও ইন্টারনেট পাওয়া সম্ভব। লাইক এটা পাহাড়, পর্বত, দ্বীপ সব জায়গায় আমরা এই স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট সুবিধা পাবো। এর সুবিধা এবং এর ভবিষ্যৎ কি? Starlink আসলে বিশেষ করে গ্রামীণ ও দুর্গম এলাকায় ইন্টারনেট বিপ্লব করতে পারে, ঘটাতে পারে। বর্তমানে এটি কিছু দেশে চালু হলেও ভবিষ্যতে সারা বিশ্বের মতো আমাদের দেশেও ছড়িয়ে পড়বে এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটা একটি বিপ্লব ছড়িয়ে পড়বে, বিপ্লব করবে। বাংলাদেশেও হয়তো সামনে Starlink আসবে। আমরা ইতিমধ্যে দেখে দেখতে পাচ্ছি যে বাংলাদেশেও Starlink উদ্বোধন হয়েছে, সেটা খুব আনুষ্ঠানিকভাবে খুবই তাড়াতাড়ি বাংলাদেশেও আসবে আমরা আশা রাখি। এই ছিল Starlink সম্পর্কে একটি সহজ ব্যাখ্যা। আপনারা কি চান এটি বাংলাদেশে আসুক? কমেন্টে জানান। এমন আরও টেকনোলজি বিষয়ক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন Tech Bujhi-তে। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে Tech Bujhi take জগতের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।